বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খুবই আনন্দিত যে আমাদের প্রতিষ্ঠানের মিসেস বিথি ম্যাডাম আমাদের এখান থেকে, আমাদের এখানেরই স্টুডেন্ট। তো ওনার এস্টাবলিশড কোম্পানি, কোম্পানি রানিং। তো আমাদের এখান থেকে 6 মাসের যে ডিগ্রিটা আছে সেটা নিচ্ছেন কসমেটিক প্রোডাক্টসের ওপর। তো টেকনিশিয়ান হচ্ছেন, আগে থেকে উনি অনেক বিভিন্ন জায়গায় ট্রেনিং করেছেন, তাই আমাদের এখানে ভর্তি হয়েছেন। যাই হোক, আজকে খুবই আনন্দিত আমরা যে ওনার তৈরি করা বিভিন্ন হ্যান্ডমেড সাবান আমাদেরকে গিফট করার জন্য নিয়ে আসছেন। তার কোম্পানির নাম, ব্র্যান্ড নাম হচ্ছে বিথিস। বিথিস এই সাবানটা উনি করছেন যে চ্যালেঞ্জ করতেছেন যে স্যার খুব ভালো করছি, এবং আমরা বিভিন্ন আমাদের এখান থেকে যেহেতু ট্রেনিং নিচ্ছে, আমিও বুঝবো যে ইনশাআল্লাহ ভালোই হচ্ছে। তো বিভিন্ন প্রকারেরই সাবান করছেন, যে এটা যেমন চারকোল দিয়ে তৈরি করছেন, এটা হচ্ছে গিয়া হলুদ দিয়ে, টারমারিক দিয়ে তৈরি করছেন, এটা হচ্ছে নিম সোপ করছেন। তো বেশ ভেরিয়েশনটার মধ্যে নিয়ে আসছেন। তো এই সাবানগুলো অবশ্যই আমরা ব্যবহার করব, আপনারা ব্যবহার করবেন। এই বিথিস সাবানটার জন্য সারা বাংলাদেশে সবাইকে বলি, যারা আমাদের স্টুডেন্ট বা যারা এই ভিডিওটা দেখবেন, এই সাবানটা নেওয়ার চেষ্টা করবেন, নিয়ে গুণাগুণ চেক করবেন, কমপ্লেন করলে আমাকেই করবেন, আমাদের প্রতিষ্ঠানে করবেন, ওনাকে সলিউশন দেবো ইনশাল্লাহ। তো বিথিস এই সাবানটাকে তার কোম্পানির ওনার বিথি ম্যাডামকে আমরা জানাই মন থেকে আন্তরিকতা, শুভেচ্ছা এবং তার কোম্পানির জন্য আমরা দোয়া করি যেন সে ভালোভাবে এস্টাবলিশড হতে পারে। শুধু উনি না, আমাদের এখান থেকে যারা উদ্যোক্তা হচ্ছেন সবাইরই মন থেকে দোয়া থাকলো। এবং বিশেষ করে আজকে এনারকে স্পেশালি বিথিস সাবানটার পক্ষ থেকে আমি জানাই যে আপনারা সাবানটা কিনবেন এবং সবাইকে অভিনন্দন নেওয়ার আমার তরফ থেকে আমি দিলাম। আসসালামু আলাইকুম। এবার স্যার কিছু বলবে আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ স্যার। সত্যি এটা একটা আনন্দের বিষয় যে আমাদের দেশে দৈনিক দিন দিন উদ্যোক্তার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আমাদের এই যে বিথিস সোপ নিয়ে আসছেন আমাদের এই প্রতিষ্ঠানে একজন প্রশিক্ষণার্থী, তিনি নিজে হ্যান্ডমেড সোপ তৈরি করেছেন এবং খুব উচ্ছ্বাসিতভাবে আমাদের সবাইকে এটা গিফট করার জন্য আজকে নিয়ে আসছেন। আমরা আসলে আনন্দিত এবং মুগ্ধ। আমি আশা করব এই বিথির এই উদ্দীপনায় বা এই প্রেরণায় আমাদের অন্যান্য উদ্যোক্তারা নিজেদেরকে অনুপ্রাণিত করবে এবং তারা একজন শিল্প উদ্যোক্তা হয়ে দেশের ভূমিকা পালন করবে, এটা আমার বিশ্বাস। আমি দোয়া করি যাতে এই বিথি সোপটা আমাদের দেশের সকল মানুষ ব্যবহার করে এবং এর যে গুণাগুণ এবং এই বিথি সোপের যে স্বাস্থ্যমতো গুণগত মান, এটা সবাই পর্যবেক্ষণ করবেন, দেখবেন। যদি কোনো এই সাবানের কোনো ত্রুটি আপনারা লক্ষ্য করেন, তাহলে দয়া করে আমাদের এই বব সায়েন্সে কমপ্লেন করবেন। যেহেতু উনি আমাদের স্টুডেন্ট, আমরা ওনাকে প্রয়োজনীয় পরামর্শ দিব যাতে পরবর্তীতে আরও উন্নত মানের এই সোপ উনি তৈরি করতে পারেন। সো, ধন্যবাদ সবাইকে, বিথি ম্যাডামকে অনেক ধন্যবাদ এবং যারা এখানে উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ। জি।
তো যাই হোক, আসলে আমি আবার কথা বলতেছি, সাবানটা আমি হাতে নিয়ে দেখলাম বা পর্যবেক্ষণ করলাম, ওনার কাছে র মেটেরিয়ালসগুলো শুনলাম, তো চমৎকারভাবে উনি করেছেন। এটা আমি গ্যারান্টি দিতে পারি যে সাবানটা অবভিয়াসলি ভালো হবে এবং আপনাদের কাঙ্ক্ষিত যে বিষয়টা আছে, যে কারণে নেবেন, এটা অবশ্যই আপনাদের ফুলফিল করবে। সাবানটা দেখে আমি আসলেই আপনাদেরকে সার্টিফাইড করলাম যে সাবানটা অনেক ভালো। ধন্যবাদ। বিথি ম্যাডাম, এবার আপনি কিছু বলেন আপনার এই ইনস্টিটিউট।
আসলে বাংলাদেশে তো এরকম কোনো ইনস্টিটিউট নাই যেখানে আসলে কসমেটিক্স নিয়ে এরকম লং কোর্স করা যায়। তো এখানে আসছি আমি এমনিতে, আমার নিজের ফ্যাক্টরি আছে, আমি অন্যান্য প্রোডাক্ট নিয়ে কাজ করি এবং এখান থেকেও বেশ কিছু প্রোডাক্টের উপরে, এবং শুধু প্রোডাক্ট না, এখান থেকে যেটা পাচ্ছি টোটালি যে নলেজটা টেকনিশিয়ানের একজন যে নলেজ থাকা দরকার, একজন উদ্যোক্তার যে নলেজ থাকা দরকার, সেটা এখান থেকে পাচ্ছি। আর আমাদের জন্য দোয়া করবেন, বিথি চেষ্টা করতেছে বাংলাদেশে টোটালি ন্যাচারাল কিছু প্রোডাক্ট আপনাদের হাতের কাছে পৌঁছায় দেওয়ার জন্য। তো এই পর্যন্ত।
তো আজকে আমরা আমাদের যত স্টুডেন্ট আছে সবাইকে আমরা গিফট করি আমরা, নাকি?
জি।
তো স্যার, হ্যাঁ, আমাদের তরফ থেকে একজন একজন করে আসেন।
আপনি সবাইকে
আচ্ছা, thank you. হ্যাঁ, আচ্ছা, এই গেলে তারপরে, হ্যাঁ, আরে, আমি দিব?
হ্যাঁ।
ওইটা নিব।
আচ্ছা, সব পরে ওটা। ঠিক আছে, আসেন।
হ্যাঁ, আসেন।
তো সবাইকে গিফট করলো স্যার একটু।
হ্যাঁ, আমাদের সকল শিক্ষার্থীকে এই বিথির সোপ উপহার হিসাবে প্রদান করা হচ্ছে। আমরা নিজেরা ব্যবহার করব এবং আমাদের আশেপাশে যারা আছেন তাদেরকে এই ব্যবহার করার ফলে আমরা যেই দিকটা লক্ষ্য করব সেটা সবাইকে জানাবো। আমি আশা করব এই সোপটা সবার কাছে সমাদৃত হবে এবং বাজারেও এটা ভালো একটা সুনাম অর্জন করবে। এই দোয়া বিশ্বাস রেখে আজকের এই আলোচনা, এই অনুষ্ঠান এখানে সমাপ্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।